Hello viewers, Assalamualaikum। আজকে আমি তোমাদের সামনে হাজির করেছি একটি নতুন পড়া। পড়াটি হচ্ছে unit three English for today class two. Unit থ্রির সেই বিষয়টি হচ্ছে কমান্ড বা আদেশ। তাহলে চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল পাঠে চলে যাই। বন্ধুরা, আমরা মূল বইয়ে চলে এসেছি। এখানে লেখা রয়েছে unit three কমান্ডস বা আদেশসমূহ, লেসন ওয়ান টু থ্রি বা পাঠ এক থেকে তিন। এ লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। স্ট্যান্ড আপ, কাম here, দাঁড়াও, এদিকে এসো। লুক অ্যাট the board, ফলকের দিকে তাকাও। Draw a flower, colour it, একটি ফুল আঁকো এবং ইহা রং করো। এখানে আমরা দেখব যে ড্র, এই ড্রটির বাংলা হচ্ছে ছক করা বা আঁকা। আমরা এখানে লিখব অঙ্কন করা। ফ্লাওয়ার অর্থ ফুল। এবার আমরা দ্বিতীয় সারিতে লক্ষ্য করি, শো মি your বুক, মানে তোমার বইটি আমাকে দেখাও। গো টু your seat, তোমার আসনে যাও। সিট বলতে আসন বোঝানো হয়েছে, যেহেতু এটা ক্লাসরুম। ওপেন the door, দরজাটি খোলো। B, say and do the action in activity A, বলো এবং করো, এর অ্যাক্টিভিটি এগুলা সবকিছু করতে বলেছে। এবার আমরা দেখব C A, look and say, দেখো এবং বলো। Circle the things beginning with B, underline the things beginning with D, মানে যেগুলো বি বি দিয়ে যেগুলো শব্দে শুরু হয় সেগুলো সেগুলো গোল দাগ করতে বলেছে এবং যেগুলো ডি দিয়ে শুরু হয় সেগুলো নিচে দাগ দিতে বলেছে। যেমন আমার এখানে আমরা এখানে একটি দরজার ছবি রয়েছে, দরজার ইংরেজি ডোর, তাই দরজার নিচে একটি দাগ দিব। তারপরে এখানে ব্যাট রয়েছে, ব্যাটের ইংরেজি ব্যাট, তাই এখানে কিন্তু বি দিয়ে শুরু হয়েছে, তাই এখানে আমরা গোল দাগ দিব বা গোল বৃত্ত অঙ্কন করব। এখানে একটি কুকুরের ছবি রয়েছে, কুকুরের ইংরেজি ডগ, তাই এখানে ডি দিয়ে শুরু, D O G dog, dog মানে কিন্তু কুকুর, ডি দিয়ে শুরু, তাই আমরা এখানে এটির নিচে সুন্দর করে আন্ডারলাইন করব। তারপরে বল, বল কিন্তু বি দিয়ে শুরু হয়, তাই আমরা এখানে কিন্তু অবশ্যই গোল আন্ডারলাইন করব। এবং ডগের নিচে কি করতে হবে, তা বলের নিচে বল ফুল গোল বা সার্কেল করে দিতে হবে এবং ডগ, ডগের নিচে আন্ডারলাইন, তারপর এখানে ডল, ডলের নিচেও আন্ডারলাইন এবং ব্যাগ, ব্যাগের ফুল একটা সার্কেল হবে ব্যাগের চারপাশ দিয়ে।
এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী পৃষ্ঠায়। Alphabet lesson four to six. গত গততে আমরা পড়লাম লেসন বা পাঠ এক থেকে ছয়, এক থেকে তিন। এবার আমরা পড়ব পাঠ চার থেকে ছয়। A look listen and say, দেখো শোনো এবং বলো। কেতে kite, L for lion, M for mango, N for net, O for orange. Kite অর্থ ঘুড়ি, লায়ন অর্থ সিংহ, এম ম্যাঙ্গো অর্থ আম, নেট অর্থ জাল, ও অরেঞ্জ অর্থ কমলা লেবু। B read and say, trace and write. Kite, lion এগুলোর উপর আমরা সুন্দর করে হাত ঘুরিয়ে লিখবো, এই জন্য এখানে এগুলো দেওয়ার রয়েছে। C look and say write, দেখো এবং বলো লিখো। এখানে আমরা লিখবো, এখানে উপরে দেখা যাচ্ছে একটি ছবি, সেটি কিন্তু কাইট বা ঘুড়ি, সেখানে আমরা লিখবো কাইট। তার নিচে যদি আমরা লক্ষ্য করি সেখানে পানির মধ্যে একটি ফাঁদ পাতা রয়েছে, সেটি হচ্ছে নেট বা জাল। নেটের নিচে আমরা লক্ষ্য করছি সেখানে একটি আমের ছবি, তাই এখানে আমরা ম্যাঙ্গো লিখব। আমের পাশে দেখতে পাচ্ছি আমরা এখানে একটি কমলা লেবু, তাই এখানে আমরা লিখব অরেঞ্জ। কমলা লেবুর উপরে আমরা দেখতে পাচ্ছি একটি সিংহ, তাই এখানে লিখব লায়ন। আর তোমাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব this channel, আর তোমাদের বন্ধুদেরকে এই ভিডিওগুলি পাঠিয়ে দিও, তাহলে তোমার যে যে সকল বন্ধুগুলো ভিডিওগুলি মিস করবে অবশ্যই এই ভিডিওগুলো সেও করে নিতে পারবে বা ক্লাসটি সে করে নিতে পারবে। আর কিন্তু আর তোমরা যারা গত পর্ব মিস করেছো আমার চ্যানেলে ভিজিট করে বা আমি ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, আশা করি তোমরা সকলে গিয়ে প্রথম ক্লাসগুলি করবে। আর নেক্সট ভিডিও পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।